বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলাম শাহ আমানত বিমানবন্দর, চট্টগ্রাম। আমি দেখে সত্যি অভিভূত, সত্যি আশ্চর্যজনক সুন্দর। বিশ্বাস করবেন না কি পরিমাণ সুন্দর, যদি আপনারা স্বচক্ষে কেউ দেখে থাকেন কি পরিমাণ সুন্দর, যেটা বলার বাহিরে। কি পরিমাণ সুন্দর, দেখেন দেখেন ভিউটা। এই যে এই গাছগুলো দেখতেছেন, ঠিক এটার পাশেই সাগর। দেখুন কি পরিমাণ সুন্দর, আমি আশ্চর্য হয়ে গেছি। তারপরে বিমানবন্দর আসার যে সড়ক, ও মাই গড, দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন। অপরূপ অপরূপ অপরূপ, বিউটিফুল, অপরূপ। সরকারকে 100% ধন্যবাদ জানাই এই জন্য যে এত সুন্দর করছে, এত সুন্দর করছে, এত সুন্দর করছে। আমি আর কখনো আসি নাই। অভূতপূর্ব সুন্দর, বিশ্বাস করেন আপনারা। আমি অনেক উচ্ছ্বসিত, অনেক অনেক উচ্ছ্বসিত। দেখুন, এটা হচ্ছে পার্কিং এরিয়া, গাড়ি পার্কিং এরিয়া। এটা পুরা, এই পুরাটা গাড়ি পার্কিং। আপনাদেরকে যদি আমি দেখাইতে পারতাম সামনের রাস্তাগুলা, আমি আসার সময় ভিডিও করি নাই। এটা একটা লিচু গাছ, না লিচু গাছ না তো, এটা যে কোনো ধরনের একটা ফল ধরছে দেখা যায়। এই যে ফলগুলা দেখুন, এই যে ফল, কি ফল জানি না, এটা ফুলও আছে, ফুলটা ধরে দেখি। এই যে ফুল, ও কাঠবেলে, ও মাই গড, কাঠবেলে। দেখুন, সুন্দরের কোনো শেষ নেই। যে আরেকটা কাঠবেলি ফুল গাছ, কাঠবেলি ফুল। অনেক সুন্দর, অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে। স্যার অর্ডার দিছে, এখন চা খাবো। আইন বসে বসে খাই। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না।
অনেক সাজানো গোছানো পরিপাটি, একদম পরিপাটি ফুল। আপনাদেরকে আমি যাওয়ার সময় ভিডিও দেখানোর চেষ্টা করব। সালাম আলাইকুম।